নমস্কার স্যার।
এমন কোন পার্টি আছে যাদের কাছে আমাদের এমএলএদের কেনার সাহস আছে?
সরি স্যার, আমি মিথ্যে বলেছিলাম স্যার। সত্যি বলে চার বছর ধরে আপনার সাথে দেখা করার চেষ্টা করছি, কিন্তু দেখা করতে পারিনি। আর যেই মিথ্যে বললাম, তিরিশ সেকেন্ডে আপনার সামনে চলে এলাম। জ্ঞান হওয়ার পর পাঁচবার সরকার পাল্টাতে দেখেছি আমি। এর মধ্যে পাঁচটা সিএম, তিনশোটা এমএলএ আর হাজার হাজার লোক বদলাতে দেখেছি। এদের সময় জিনিসপত্রের দাম বেড়েছে, দুর্নীতি বেড়েছে, আর এই করে এদের টাকার পরিমাণ বেড়েছে বিদেশি ব্যাংকগুলোতে। কিন্তু জনতার হাল বদলায়নি স্যার। একজন ভালো নেতা আসবে আর জনতার হাল পরিবর্তন হবে। এতগুলো বছর ধরে আমিও এটাই ভেবে এসেছি, কিন্তু কেউ আসেনি স্যার। ভবিষ্যতে সবাই ভালো থাকবে আর কিছু বদলাবে, এই চিন্তাধারাটা মাথায় রেখেই আমি একটা পঞ্চসূত্রের ধারণা তৈরি করেছি স্যার।
সেটা কিরকম?
এক নম্বর, দেশের জনগণের একশো পার্সেন্ট ভোটিং।
সম্ভবই নয়।
সম্ভব স্যার। আমরা সবসময় এটাই ভাবি, যে কাজের জন্য আমরা শাস্তি পাই না ওই কাজটাতে কোনো ভুলই নেই। শাস্তি না পেয়ে পেয়ে লোকজন এমন হয়ে গেছে। যেমন দেখুন, নো পার্কিংয়ে পার্ক করলে পঞ্চাশ টাকা ফাইন, সিগন্যাল জাম্প করলে পাঁচশো টাকা।